খাতুনকে 3 নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে ভোট দিন। তাই তো বলি ভোট দেবেন কোনখানে? আপনার ভোট আমার ভোট, আপনার ভোট আমার ভোট। মা বোনেরা বাঁধুন জোট, বেকার যুবক বাঁধুন জোট, ছাত্র যুবক বাঁধুন জোট। তাই দিকে দিকে বলছে, তাই দিকে দিকে বলছে। 9 নম্বর জঙ্গিপুর লোকসভায় বিজেপি মনোনীত প্রার্থী মাফুজা খাতুনকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। 9 নম্বর মনোনীত প্রার্থী মাফুজা খাতুনকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। ভারত মাতা কি, ভারত মাতা কি। পাড়ায় পাড়ায় বাঁধুন জোট, পাড়ায় পাড়ায় বাঁধুন জোট। মাফুজা খাতুনকে 3 নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে ভোট দিন। মাফুজা খাতুন স্বাগতম, মাফুজা খাতুন স্বাগতম, মাফুজা খাতুন স্বাগতম।
বাজার কমিটির সাধারণ সম্পাদক ধনঞ্জয় ঘোষ মহাশয়।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।